Hello everyone, the student কর্নারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে নবম শ্রেণীর ইতিহাস পরীক্ষা দেবে, তোমাদের জন্য একটি লাস্ট মিনিট সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। তোমাদের পরীক্ষা হবে এবার চল্লিশ নম্বরে, সময় থাকবে এক ঘন্টা পনেরো মিনিট। এখানে টাইমটা একটু ভুল দেওয়া আছে। এবার শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো, যে কোনো দশটি থাকবে, এমসি যে কোনো ছটি। প্রথম প্রশ্নে দেখো, ফ্রান্সের সম্পত্তি করের নাম কি ছিল? টাইলে। দুই নম্বর প্রশ্ন, বিপ্লবের আগে ফ্রান্সের রাজা ছিলেন ষোড়শ লুই। তিন নম্বর প্রশ্ন, বাস্তিল দুর্গের পতন হয়েছিল চোদ্দোই জুলাই সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। চার নম্বর প্রশ্ন, ফরাসি চার্চ আদায় করত টাইট। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, রুশো বিপ্লবের জনক বলা হয় রুশোকে, ফরাসি বিপ্লবের জনক বলা হয় কাকে? রুশোকে। ছয় নম্বর প্রশ্ন, কাকে ইউরোপের মুক্তিদাতা বলা হয়? নেপোলিয়নকে বলা হয় ইউরোপের মুক্তিদাতা। সাত নম্বর দেখো, অভিধান গ্রন্থটি রচনা করেন ভলতেয়ার। আট নম্বর প্রশ্ন কোশ্চেন, কোড নেপোলিয়ন কতগুলি বিধি ছিল? বাইশশো সাতাশি। পরে প্রশ্ন, বার্লিন ডিক্রি জারি হয়েছিল আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। পরে প্রশ্ন দেখো, পোড়ামাটি নীতিকে অনুসরণ করে রুশ, রুশরা পোড়ামাটি নীতি অনুসরণ করে। পরে প্রশ্ন দেখো, নেপোলিয়ন প্রথম নির্বাসিত হয় এলবা দ্বীপে। এবার দুই নম্বর দাগে দেখো, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও, এসিকিউ টাইপের। প্রথম প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব ঘটে? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। দুই নম্বর কোশ্চেন, আমি রাষ্ট্র উক্তিটি কার? চতুর্দশ লুই। পরের প্রশ্ন দেখো, কে গিলোটিন যন্ত্র আবিষ্কার করে? Joseph Hugons guillotine. Gabelle কি? গ্যাবেল ছিল ফ্রান্সের লবণ কর। পরের প্রশ্ন দেখো, the Persian লেটার্সের রচয়িতাকে? মন্তেস্কু। পরের প্রশ্ন, ফ্রান্সের প্রথম কনসাল কে ছিলেন? নেপোলিয়ন বোনাপার্ট। পরের প্রশ্ন দেখো, কবে কাদের মধ্যে পিরামিডের যুদ্ধ হয়? সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে ফ্রান্স ও ইংল্যান্ডের মধ্যে। পরের প্রশ্ন, কবে কোড নেপোলিয়ন প্রচলিত হয়? আঠারোশো চার খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, ট্রাফালগারের যুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিল? লেনসন। এবার তিন নম্বর দাগে যে কোনো চারটে প্রশ্নের উত্তর দাও, মান থাকবে দুই করে। প্রথম প্রশ্ন, ফ্রান্সকে কে কেন ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলেছে? Very very important. British অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ ফরাসি বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলেছেন। তিনি একথা বলেছেন কারণ ফ্রান্সের কর ব্যবস্থা ছিল বৈষম্যমূলক। যাজক ও অভিজাতদের হাত থেকে হাতে থাকা বিপুল পরিমাণ জমির কর রাজা আদায় করত না, ফলে রাজকোষ সমৃদ্ধ ছিল না। পরের প্রশ্ন দেখো, থার্ড এস্টেট কি? ফরাসি বিপ্লবের আগে শ্রেণীবিভক্ত ফরাসি সমাজ ব্যবস্থায় যে তিনটে শ্রেণীর অস্তিত্ব ছিল তার মধ্যে অন্যতম ছিল থার্ড এস্টেট বা তৃতীয় সম্প্রদায়। এই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল সব ধরনের রাজনৈতিক অর্থনৈতিক অধিকার থেকে বঞ্চিত ধনী বুর্জোয়া, মধ্যবর্তী দরিদ্র কৃষক ও শ্রমিক সাকুলত।
পরের প্রশ্ন দেখো, বাস্তিল দুর্গ সম্পর্কে কি জানো লেখো। প্রশ্ন উত্তর, বাস্তিল দুর্গ ফরাসি স্বৈরতন্ত্রের প্রতীক। এখানে বিনা বিচারে প্রচুর মানুষকে বন্দি করে রাখা হতো। প্যারিসের উত্তেজিত জনতা সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই বাস্তিল দুর্গ আক্রমণ করে এবং কারারক্ষীদের হত্যা করে এই কুখ্যাত দুর্গ দখল করে নেয়। পরের প্রশ্ন দেখো, গিলোটিন কি? গিলোটিন হলো একটি বিশেষ যন্ত্র। এর আবিষ্কর্তা হলো জোসেফ ইগনিস গিলোটিন। এই যন্ত্রের সাহায্যে ফ্রান্সের সন্ত্রাসের রাজত্বকালে বহু মানুষের শিরচ্ছেদ করা হতো। Very very important. পরের প্রশ্ন দেখো, লাল সন্ত্রাস কি? লাল সন্ত্রাস হলো ফ্রান্সে তেরো এপ্রিল থেকে সাতাশে জুলাই উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে পর্যন্ত রোবসপিয়ারের নেতৃত্বে এক ভয়াবহ সন্ত্রাস চলে। এই সময় সন্ত্রাসের প্রয়োজন ফুরিয়ে গেলেও রোবসপিয়ার আর নিজের ইচ্ছায় জোর করে বাস্তবায়িত করতে গিয়ে হাজার হাজার মানুষকে সন্ত্রাসের মাধ্যমে হত্যা করেন। এই ঘটনা লাল সন্ত্রাস নামে পরিচিত। পরের প্রশ্ন দেখো, নেপোলিয়ন যুগ কাকে বলে? নেপোলিয়ন ডাইরেক্টরি শাসন অবসান ঘটিয়ে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে প্রথম কনসাল হিসাবে ফ্রান্সের ক্ষমতা দখল করেন। তখন থেকে আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দে পর্যন্ত নেপোলিয়ন ছিলেন ফ্রান্সের সর্বময় কর্তা। এই পর্বে তাকে কেন্দ্র করে ফ্রান্স তথা ইউরোপের ব্যাপক রাজনৈতিক ও অর্থনৈতিক পরিবর্তন ঘটে। তাই এই কালকে নেপোলিয়ন যুগ বলা হয়। পরের প্রশ্ন দেখো, পোড়ামাটি নীতি কি? পোড়ামাটি নীতি হলো ফরাসি সম্রাট নেপোলিয়ন আঠারোশো বারো খ্রিস্টাব্দে রাশিয়া আক্রমণ করলে রাশিয়ার সম্মুখ যুদ্ধ এড়িয়ে সাম্রাজ্যের অভ্যন্তরে ক্রমাগত পিছু হটতে থাকে। ফরাসি বাহিনী রাশিয়ার যাতে সমস্যায় পড়ে সেই উদ্দেশ্যে পিছু হটার সময় রোজ রোজ বাহিনী নিজেদের রাস্তাঘাট ও সেতু ধ্বংস করে খাদ্যশস্য, শস্যক্ষেত, শহর, জনপদ প্রভৃতি আগুনে পুড়িয়ে পানীয় জল বিষ মিশিয়ে দেয়। রোজ বাহিনী এই পদক্ষেপকে পোড়ামাটির নীতি নামে পরিচিত। পরের প্রশ্ন দেখো, শত দিবসের রাজত্ব কি? আঠারোশো পনেরো খ্রিস্টাব্দের শুরুতে ফ্রান্সে গোলযোগের পরিস্থিতি। নেপোলিয়ন এলবা দ্বীপের নির্বাচন থেকে পালিয়ে ফ্রান্সে ফিরে আসেন। সাধারণ মানুষ তাকে সদর সাদর অভ্যর্থনা জানালে রাজা অষ্টাদশ লুই সিংহাসন ছেড়ে পালিয়ে যান। এরপর তিনি কুড়ি মার্চ থেকে উনত্রিশে জুলাই আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে পর্যন্ত মোট একশো দিন রাজত্ব করেন। একে শত দিবসের রাজত্ব বলা হয়। পরের প্রশ্ন দেখো, বাস্তিল দুর্গের পতন। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, মান চার করে। প্রথম প্রশ্ন, বাস্তিল দুর্গের পতন। ফরাসি রাজা ষোড়শ লুই বুর্জোয়াদের প্রবল চাপের কাছে নতি স্বীকার করে তিনি সম্প্রদায় একত্রে অধিবেশন ও মাথাপিছু ভোটের দাবি মেনে নেন। এই ঘটনা ফ্রান্সের সাধারণ মানুষের মনে তীব্র আলোড়ন সৃষ্টি করে। এবার রাজার পদক্ষেপ কী ছিল? প্রবল চাপে পড়ে ষোড়শ লুই বুর্জোয়াদের দাবি মেনে নিলে তিনি মন থেকে এই ঘটনা মানতে পারেননি। তিনি প্যারিস ও ভার্সাইয়ে প্রায় তিরিশ হাজার সেনা মোতায়েন করে। এরপর তিনি জনপ্রিয় অর্থমন্ত্রী নেকারকে পদচ্যুত করলে প্যারিসের উত্তেজিত জনতা হিংসার পথ পা বাড়ায়। পরের প্যারিসের পরিস্থিতি। এই সময় খাদ্যের দাবিতে হাজার হাজার মানুষ গ্রাম থেকে প্যারিসের উত্তেজিত সাধারণ মানুষ সঙ্গে মিলিত হলে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে ওঠে। সশস্ত্র জনতা সরকারি দপ্তরগুলি আক্রমণ চালিয়ে বহু নথিপত্র পুড়িয়ে দিয়ে অস্ত্রাগার লুণ্ঠন করে। এরপর সাত থেকে আট হাজার মানুষ সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে চোদ্দোই জুলাই কুখ্যাত বাস্তিল দুর্গের রক্ষীদের হত্যা করে দুর্গটি দখল করে এবং বন্দীদের মুক্তি করে দেন। পরে পয়েন্ট দেখো, গুরুত্ব। বাস্তিল দুর্গ ছিল স্বৈরতন্ত্রের প্রতীক। বিনা বিচারে বহু নিরাপরাধ মানুষকে এখানে বন্দি করে রাখা হতো। বাস্তিল পতনে রাজতন্ত্র ও অভিজাততন্ত্রের ওপর তীব্র আঘাত নেমে আসে। প্যারিসের শাসন ক্ষমতা বুর্জোয়াদের হাতে চলে যায়। এবার উপসংহার, ফ্রান্সের চরম স্বৈরতন্ত্রের প্রতীক বাস্তিল দুর্গের পতন একটি যুগের পতন ঘটায়। ঐতিহাসিক গোডওয়াইন বলেছেন, বাতিলের বাস্তিলের পতনের ঘটনা সমগ্র বিশ্ব স্বাধীনতার উন্মেষকাল হিসাবে চিহ্নিত। পরের প্রশ্ন দেখো, ফরাসি বিপ্লবে নারীদের অংশগ্রহণের সম্পর্কে লেখো। পয়েন্টগুলো দেখো, খাদ্যাভাব, রাজতান্ত্রিক শবযাত্রা। পরের প্রশ্ন দেখো, কর্নিপোলিয়ন সম্পর্কে কি জানো লেখো। এক নম্বর পয়েন্ট আইন সমূহ রচনা, দুই নম্বর দেখো আইনের শ্রেণী বিভাগ, তিন নম্বর বৈশিষ্ট্য, চার নম্বর ত্রুটি, পাঁচ নম্বরে দেখো উপসংহার। এবার মান আটের যে কোশ্চেন আসবে, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটি পরীক্ষা আসার মতো। প্রশ্নটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আশা করা যায় যে প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করা হলো এগুলি সবই কমন হান্ড্রেড পারসেন্ট। তাই ভালো করে দেখে খাতায় লিখে মুখস্থ করে রাখবে যাতে পরীক্ষার সময় না কোনো অসুবিধা না হয়। আজকে ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ। ততক্ষণ তোমরা চ্যানেল the student corner চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। ধন্যবাদ। আর ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার ও শেয়ার করবে।